এত লাফাস কেন রে দাদা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে দাদা, এত লাফাস কেন? লাফাইয়া ক্ষমতায় গেলে আগে যাইতো ব্যাং, হায়রে লাফাইয়া ক্ষমতায় গেলে আগে যাইতো ব্যাং। এত লাফাস কেন রে দাদা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে দাদা, এত লাফাস কেন? লাফালাফি করিস না আর, বেশি হলে পাবি না ছাড়। লাফালাফি করিস না আর, বেশি হলে পাবি না ছাড়। বেশি লাফাইলে রে দাদা ভাঙ্গা যাইব ঠ্যাং, আরে বেশি লাফাইলে রে দাদা ভাঙ্গা যাইব ঠ্যাং। লাফাইয়া ক্ষমতায় গেলে আগে যাইতো ব্যাং, হায়রে লাফাইয়া ক্ষমতায় গেলে আগে যাইতো ব্যাং। ক্ষমতায় না যাইতে পারলে ভোটে তুমি তবে হারলে, ক্ষমতায় না যাইতে পারলে ভোটে তুমি তবে হারলে। জলের মরা গর্তে ঢুকে করবি ঘ্যাঙ্গর ঘ্যাং, হায়রে জলের মরা গর্তে ঢুকে করবি ঘ্যাঙ্গর ঘ্যাং। লাফাইয়া ক্ষমতায় গেলে আগে যাইতো ব্যাং, হায়রে লাফাইয়া ক্ষমতায় গেলে আগে যাইতো ব্যাং। এত লাফাস কেন রে দাদা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে দাদা, এত লাফাস কেন? লাফাইয়া ক্ষমতায় গেলে আগে যাইতো ব্যাং, হায়রে লাফাইয়া ক্ষমতায় গেলে আগে যাইতো ব্যাং, হায়রে লাফাইয়া ক্ষমতায় গেলে আগে যাইতো ব্যাং।